তো এখন বাজে 3:45, আর আমি আজকে আমার মেয়েকে রেডি করেছি। আরও একটা আজকে ফটো তুলবো, আজকে ওর 10 দিন কমপ্লিট হচ্ছে। তো দেখাই আমি আজকে কি রেডি করেছি। এই যে এখানে গাঁদা ফুলগুলো দিয়ে কুচো কুচো করে ওর নামটা লিখেছি। আর এই যে এখানে গোলাপ ফুলের পাপড়িগুলো দিয়ে 10 দিন হয়েছে সেটা লিখেছি। তো এই সাদা চাদরটার ওপরে ওকে শোয়াবো, তারপরে ফটো তুলবো। আর একে ওখানে রেডি করেছি, হাতে মোজা পায়ে মোজা, যে টুপির সেটটা কিনেছিলাম সেটা দিয়েই পরিয়েছি। আর এই সোয়েটারের সেটটা, গোলাপি সেটটা আজকে পরিয়েছি। চলো, ও এখন ঘুমাচ্ছে, তো এখনই ফটোগুলো তুলে নিতে হবে, কারণ ওর ঘুম থেকে ওঠার সময় প্রায় হয়ে এসেছে। কোনো রকমে মানে জাস্ট 2-3টে ছবি তুলে কোনো রকমে ঝটপট শেষ করে দিতে হবে, কারণ ওর ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে আর খাওয়ানোর সময় হয়ে গেছে। তো জাস্ট ওকে ঘুম পাড়িয়ে আমি এটা ফটাফট রেডি করে ফেলেছি, এরপর ছবিটা তুলি। ওর ঘুম এতটাই সজাগ, ও একটুখানি ওকে টাচ করলেই ও একদম নড়ে ওঠে। এই যে এই সোয়েটারটা একটুখানি ঠিক করেছি, ততক্ষণেই আবার উঠে পড়ার মতন হলো। তারপরে খাইয়ে দাইয়ে আবার ছবি তুলতে <laughs> স্টার্ট করেছিলাম, এখন আর হলো না, উঠেই পড়লো আলটিমেটলি। আর এখানে খেতে খেতে দেখো কীভাবে ঘুমিয়ে পড়েছে। যখন খাওয়া হয়ে যাবে পেট ভর্তি করে দিলে ঠোঁটটা ঠিক এরকম করবে, টাইট করে রেখে ঠেলে ধরবে। না এটা কি, এটা কি, হ্যাঁ এটা কোন স্টাইল কি গো? দেখো আমার সম্রাজ্ঞী পায়ের ওপর পা তুলে শুয়ে আছে কেমন। সম্রাজ্ঞী, ও সম্রাজ্ঞী, সোনামা, Oh my princess, my baby, oh my baby.